আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঠাকুরগাঁও সদরে চেয়ারম্যান পাড়াতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইনকিউবেটর। রবিউল ভাই দীর্ঘদিন যাবৎ এই ধরনের ইনকিউবেটর তৈরি করে আসছেন। পোলট্রি সেক্টরের সাথে যারা যুক্ত আছেন, যারা খামার করেন, তারা কিন্তু এই ইনকিউবেটরের গুরুত্ব অনেক ভালো মতনই বুঝেন। অনেকে দেশি মুরগি লালন পালন করেন, ফার্মি মুরগি লালন পালন করেন, তিতির মুরগি লালন পালন করেন, আবার কেউ কিন্তু বিভিন্ন জাতের হাঁস লালন পালন করেন, যেমন বেজিং জাতের হাঁস, কালো জাতের হাঁস, খাকি ক্যাম্বেল জাতের হাঁস, এবং তার পাশাপাশি কিন্তু অনেকেই কোয়েল পাখিও লালন পালন করে থাকেন। তো এই যে পোলট্রি যে সেক্টরটা, যে খামারের সাথে যারা রিলেটেড আছেন, তারা কিন্তু সবাই এই ইনকিউবেটরের কদরটাও বুঝেন, কারণ যে বাচ্চাগুলো হচ্ছে বা ডিমগুলো পাচ্ছে সেখান থেকে কিন্তু এই ইনকিউবেটরের মাধ্যমেই বাচ্চাগুলো উৎপাদন করে থাকেন এবং খামারি যারা আছেন তারা কিন্তু বিক্রি করে থাকেন। তো এখানে রবিউল ভাই যিনি আছেন তিনি কিন্তু এই ধরনের ইনকিউবেটর তৈরি করেন এবং সারা বাংলাদেশেই বিক্রি করে আসছেন। আজকে আমরা রবিউল ভাইয়ের কাছ থেকে এই ইনকিউবেটর সম্পর্কে বিস্তারিত জানবো, কিভাবে তৈরি করছেন এবং এই অটোমেটিক ইনকিউবেটর যদি কেউ সংগ্রহ করতে চান তারা কিভাবে সংগ্রহ করতে পারেন, এগুলোর দামগুলো কেমন হতে পারে বা এটা আসলে লং লাস্টিং কেমন, একজন উদ্যোক্তা নিল সেটা নষ্ট হয়ে গেল সেক্ষেত্রেই বা গ্যারান্টি বা নষ্ট না হওয়ার যে একটা নিশ্চয়তা সেটাই বা আসলে কেমন দিচ্ছে রবিউল ভাই, এই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। রবিউল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভালো? জি আলহামদুলিল্লাহ।
কি করছেন ভাই আমাদের একটু জানাবেন।
এটা এই যে ইনকিউবেটরের কাজ করতেছি, এটা ইনকিউবেটরের একটা টার্নার, এটা রেডি করতেছি।
আচ্ছা,
যারা খামারিরা যারা অটোমেটিক ইনকিউবেটর ব্যবহার করে থাকে বাচ্চা ফোটানোর ক্ষেত্রে, সেটা এটা একটা টার্নার, এটা ফিটিং করতেছি।
হুম, আচ্ছা,
কারণ এটা হচ্ছে আপনি যদি সঠিকভাবে আপনি টার্নিং না করে, এভাবে যদি আপনি একটা নির্দিষ্ট সময় যদি ও কাজ না করে, তাহলে আপনার ডিমের সমস্যা হবে, যারা মেশিন নেবে তারা ক্ষতিগ্রস্ত হবে।
হুম,
এই জন্য মোটরটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা আপনি সঠিক সময়ে টার্নিং হতে হবে।
মানে ম্যানুয়ালি যে ইনকিউবেটরগুলো রয়েছে এগুলো তো আসলে একটা সময়, নির্দিষ্ট সময় পর পর হাত দিয়ে ডিমগুলো ঘোরাই দিতে হয়, আপনার অটোর ক্ষেত্রে তো আর ওই ঝামেলাগুলো নাই।
হ্যাঁ, ঘুরাই না, ওই ঝামেলা নেই। এটা আপনার অটোমেটিক মে অটোমেটিক মেশিনের মূল মন্ত্রই হচ্ছে ডিমটা অটোমেটিক এভাবে টার্নিং হবে, নির্দিষ্ট সময় পর পর এদিক ওদিক হবে।
আচ্ছা
এটা হচ্ছে যারা খামারি ওরা তো মনে করেন যে এই অটোমেটিক মেশিন নেয় এই জন্যই যে সময় পায় না, আপনি ডিমটাকে টার্নিং করার, ম্যানুয়াল মেশিনে যে টার্নিং করতে হয় দুই ঘন্টা পর পর ঘুরাই দিতে হয়, এই কাজটা ও নিজে নিজে করবে।
আচ্ছা, এইটা আপনার ভিতরের কাজ শেষ ভাই, মানে ভিতরে যে মূল জিনিসটা সেটা আপনি করলেন, এরপরে এটা আসলে সেট আপ করবেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এখানে চলে যাবে, এই বক্সের ভিতরে ঢুকবে।
আচ্ছা,
এই বক্সের ভিতরে ঢুকবে। এখানে দেখেন, এখানে আমার এই যে যে heating system, bulb, a fan, high speed fan, এটা হচ্ছে বাতাসটাকে ছড়াবে, আপনার এই যে তাপটাকে সব জায়গায় ছড়াই দিবে।
হুম,
তারপরে ওই যে কালো ফ্যানগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ভেন্টিলেশনের কাজ করে, যে অটোমেটিক অক্সিজেন আদান প্রদান করে এবং কি আপনার ওভার টেম্পারেচার হলে টেম্পারেচারটা বের করে দিবে, এটা অটোমেটিক করবে। আর এইটাই হচ্ছে মূল জিনিস, কন্ট্রোলার। এটা হচ্ছে পুরা মেশিনটাকে আপনার পরিচালনা করবে যখন যেটা প্রয়োজন, এখানে যা সেট আপ থাকবে ওই হিসাবে এটা নিয়ন্ত্রণ হবে।
আচ্ছা,
আর্দ্রতা, টেম্পারেচার, ভেন্টিলেশন সব কিছু অটোমেটিক কাজ করবে, মানে ফুল অটোমেটিক যাকে বলা হয়।
মানে আপনার ভিতরে কাজও শেষ, বাইরের কাজও শেষ, মানে বক্সটার কাজও শেষ।
জি জি,
এরপরে এই জিনিসটাই তো এখানে দিয়ে দিবেন, তারপর আপনার ইনকিউবেটর তৈরি হয়ে গেল।
এখানে দিয়ে দেবো। জি, তারপরে এটা রেডি। জি হ্যাঁ, তারপরে এই যে এটা আমার রেডি, সেম জিনিস, এটার কিছু কাজ বাকি আছে, এটা রেডি,
আচ্ছা, রেডি কি করা আছে নাকি এটা কমপ্লিট।
এটা কমপ্লিট, এটা কমপ্লিট। এটা হচ্ছে আপনার আটশো টার্নিং হবে আর দুইশো হ্যাচার, এক হাজার ক্যাপাসিটি।
এগুলোর দাম কেমন ভাই?
এটা দাম রাখছি আমি বাইশ হাজার টাকা, সেটার এবং হ্যাচার মিলে বাইশ হাজার টাকা
মানে একত্রেই সবকিছু।
একত্রই। এটা যারা মনে করেন যে অল্প পরিসরে করতে চায় মূলত তাদের জন্য এটা, এটা একটা কমন সাইজ, এই সাইজটাই মূলত খুব জনপ্রিয় একটা সাইজ, এক হাজার ক্যাপাসিটি। এই যে টার্নিং হচ্ছে, এভাবে টার্নিং হবে নির্দিষ্ট সময় পর পর।
আচ্ছা, এখন ইনকিউবেটর তৈরি করছেন বেশ কয়েকটা আমি দেখতে পাচ্ছি রবিউল ভাই, সামনে একটা আছে, এখানে একটা অলমোস্ট তৈরি করে ফেলেছেন এবং পিছনে ছোট ছোট কয়েকটা দেখতে পাচ্ছি আমরা।
জি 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 জি, ওইগুলো হচ্ছে তিনশো ক্যাপাসিটি, ওটা ওইটা আমার সবচেয়ে ছোট সাইজ, ওইটা বারো হাজার টাকা।
আচ্ছা, তিনশো ডিমের যেটা, এগুলো তো অটো,
এই তিনশো ডিমের যেটা, সব অটো, ফুল অটোমেটিক কাজ করবে।
মানে আপনার এখানে কি ম্যানুয়াল যে কোনো কিছু নাই?
না, ম্যানুয়াল আসলে এখন মানুষ কিন্তু সময় পায় না ডিম হাতে ঘোরানোর। আগে আমি ম্যানুয়াল করতাম, এখন আসলে এটা করি না, কারণ মানুষ ফাস্ট হয়ে গেছে, সময় পায় না, হয়তো চাকরি করে পাশাপাশি এটা করে।
হুম,
সেটার ক্ষেত্রে আপনার অটোমেটিক হলে কোনো সমস্যা নেই, সে কোথায় যাবে চলে যাচ্ছে, ওর কাজও নিজে নিজে করছে।
কারেন্ট যদি চলে ভাই সেক্ষেত্রে
হ্যাঁ, কারেন্টের বিষয়টা এটা আসলে চব্বিশ ঘন্টা আমার বাস্তব অভিজ্ঞতায় কোনো সমস্যা হয়নি, না থাকলেও কোনো সমস্যা হয়নি, এর বেশিটা আমি জানি না, আসলে তেমন একটা সমস্যা হয় না।
মানে চব্বিশ ঘন্টা কারেন্ট না থাকলেও?
তবে ব্যাকআপ যদি কেউ রাখে, রাখতে পারে আইপিএস অথবা ইনভার্টার, জেনারেটর, এগুলোর মাধ্যমে চালাইতে পারে।
আচ্ছা রবিউল ভাই, আপনি বললেন যে চব্বিশ ঘন্টা আপনার কোনো সমস্যা হয়নি।
জি
ধরুন এই ইনকিউবেটরটা একজন উদ্যোক্তা নিল, সে এখানে দেশি মুরগি বলেন, হাঁস বলেন বা টার্কি বলেন, ডিমগুলো দিল, দেওয়ার পরে কারেন্ট চলে গেল, সেক্ষেত্রে সে কি এটার মুখ বন্ধই রাখবে নাকি খুলে দিবে?
জি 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 বন্ধ রাখবে, কিচ্ছু করতে হবে না, বন্ধ রাখবে, কিচ্ছু করতে হবে না। যখন বিদ্যুৎ আসবে তখন সে দেখবে তার আর্দ্রতা ঠিক আছে কিনা, টেম্পারেচার ঠিক আছে কিনা, এই জিনিসটা তখন সে দেখবে। এর আগে কিছুই করার দরকার নেই, খোলাও দরকার নেই।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি কেমন দেন ভাই আপনি
এইটা আসলে কন্ট্রোলারের ক্ষেত্রে আমরা এক বছর ওয়ারেন্টি দেই, যদিও এগুলা শুধু কন্ট্রোলার।
শুধু কন্ট্রোলের ক্ষেত্রে?
আর তেমন নষ্ট হওয়ার মতো তেমন কিছু নেই, মনে করেন একটা বাল্ব নষ্ট হতে পারে, এটা আসলে ওয়ারেন্টি দেওয়া না দেওয়া কোনো মানে হয় না, এজন্য শুধু বাল্বই নষ্ট হতে পারে, তেমন কোনো আর অন্য কিছু নষ্ট হওয়ার নাই।
আচ্ছা, এই যে আর্দ্রতা এবং তাপমাত্রার কথা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ তাপমাত্রা মেনটেন করতে পারছে একজন উদ্যোক্তা, আর্দ্রতা কিন্তু অনেক সময় বেড়ে যাচ্ছে, অনেকে পানি দিচ্ছে কিন্তু তারপরেও কিন্তু বেড়ে যাচ্ছে, ডিম নষ্ট হয়ে যাচ্ছে।
জি অবশ্যই, জি জি বেড়ে যাচ্ছে, জি জি জি
একজন খামারি কিন্তু এর থেকে লসের আর কিছু হতে পারে না, কারণ তার অনেক ডিম নষ্ট হয়ে যাচ্ছে।
জি জি অবশ্যই, জি জি জি।
এই জিনিসগুলো আপনারা আসলে কতটুকু নিশ্চয়তা দিচ্ছেন?
আসলে আর্দ্রতা বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা। আপনার এই যে এটা দেখতেছেন, এই দুটা কিন্তু সেন্সর, এটা হচ্ছে টেম্পারেচার সেন্সর, তাপ তাপ তাপের যে হিসাবটা, ক্যালকুলেশনটা এটা করবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আর্দ্রতার, এটা তাপ, এটা আর্দ্রতা, এটাই হচ্ছে কন্ট্রোলারকে হিসাবটা পৌঁছাবে।
এটা তাপ। আচ্ছা,
হ্যাঁ, যেমন কন্ট্রোলার এটাকে বসাবে।
আপনার কি আমাদের একটু প্র্যাকটিক্যালি দেখাবেন কিনা?
হ্যাঁ, প্র্যাকটিক্যালি আমি দেখাই দেবো যে আর্দ্রতাটা কি জিনিস, কিভাবে আমি আর্দ্রতার ব্যবহারটা করি। এখানে দেখবেন এই যে আর্দ্রতা তৈরি হচ্ছে, এই যে বাষ্প হচ্ছে একটা পানি।
হুম,
আমি কন্ট্রোলারে যেটা সেট করব ঠিক ওই অনুসারে এটা চলবে, আর্দ্রতাটা তৈরি করবে।
আচ্ছা,
এই যে পানিটাকে বাষ্প করতেছে, এটা পুরা মেশিনটাকে ছড়াই দিবে, এটা সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। এই যে এটা, এটার এটা মিস মেকার বলে, অটোমেটিক দ্রুত সময়ের মধ্যে আর্দ্রতা তুলে দেবে।
এই আর্দ্রতার জন্য কিন্তু রবিউল ভাই অনেক খামারিদের লস হয়। আমি আপনাকে যদি একটু যোগ করে বলি, সেটা হচ্ছে ভিতরে ডিমের ভিতরে বাচ্চা হয়ে বাচ্চাগুলো বেরোতে পারে না, এটা কিন্তু একটা আমার মনে হয় এই ধরনের সমস্যার জন্য হয়ে থাকে।
হ্যাঁ, জি জি জি। আর্দ্রতা যদি বেশি হয়,
হুম
এই সিজনে একটু বেশি থাকে, তো এই সিজনে যখন আর্দ্রতা বেশি থাকে তখন আমরা যখন সেটারে ডিম থাকে তখন আমরা ভিতরে কোনো পানি কিংবা হিউমিডিফায়ার ব্যবহার করি না।
হুম
আপনার এই হিউমিডিটি এটা বর্তমান, এটা যেমন সিক্সটি ফোর দেখাচ্ছে, এখানে যদি আপনার সিক্সটির কাছাকাছি থাকে, নিচের দিকে থাকে কিংবা সিক্সটির কাছ পাশাপাশি থাকে, ফিফটি থেকে সিক্সটির মধ্যে, তাহলে কিন্তু আপনি ভিতরে পানি কিংবা আর্দ্রতা বাড়ানোর কোনো প্রয়োজন নেই।
হুম আচ্ছা,
যখন আমরা ডিম হ্যাচারে দেব, এই সেটার থেকে নিচে দেব, মুরগির ডিম ধরেন আঠারো দিন পরে আমি নিচে দিলাম, তখন আপনার এইটা প্রয়োজন আছে, তখন আপনার আর্দ্রতা মানে সেভেন্টি প্লাস, সেভেন্টি থেকে এইটির মধ্যে রাখতে হয়। তো এটা হ্যাঁ, এটা এই যে এখানে আমি সেট করলে ওখানে পানি দেবো একটু, আর ওই আমি ডিভাইসটা লাগাই দেবো যে আর্দ্রতা বাড়ানোর, তো অটোমেটিক ওই আর্দ্রতা আমি যা সেট করব ওই সেটে উঠে ওটা অফ হয়ে যাবে,
মানে এটা রাখবে কিভাবে, মানে বাড়াবে কিভাবে? হুম আচ্ছা, মানে আপনার এই মেশিনে সবকিছু কন্ট্রোল করে নিয়ে নিবে।
সব কিছু কন্ট্রোল করবে।
সব কিছু কন্ট্রোল করবে, অটোমেটিক আর্দ্রতা আপনাকে তৈরি করবে, যতটুকু প্রয়োজন ও বাড়াই দিবে,
মানে হাতের কোনো কাজ নাই।
হাতের কোনো কাজ নেই। আবার বেড়ে গেলে আবার ওটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এটা সম্পূর্ণ অটোমেটিক।
আচ্ছা রবিউল ভাই, এই যে পাঁচ ছয় বছর যাবত ইনকিউবেটর তৈরি করছেন, অনেক নিজেই তৈরি করছেন নিজের বাসার মধ্যেই, আপনার একটা খরচ যেটা এক্সট্রা খরচ হয় সেটা বেঁচে যাচ্ছে, নিজে পরিশ্রম করছেন, সেটাও একটা ভালো দিক আমি মনে করি।
জি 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 অবশ্যই।
বিক্রি করেন কেমন, বা যদি কেউ নেয় সেগুলো আসলে তাদেরকে দেন কিভাবে? আপনার তো ঠাকুরগাঁ একদম বাংলাদেশের প্রায় শেষ প্রান্তে, একজন ঢাকায় নিল বা অন্য জায়গায় নিল, তখন এগুলো আসলে দেন কিভাবে?
শেষ প্রান্তে যে এগুলা মূলত আমি কুরিয়ারের মাধ্যমে পাঠাই থাকি, বিভিন্ন ডিস্ট্রিক্টে কুরিয়ারের মাধ্যমে পাঠাই। এটা কুরিয়ারের মাধ্যমে পাঠাই থাকি।
আচ্ছা
আপনার এই কিছু আগে অ্যাডভান্স নেই, নেওয়ার পরে এটা কন্ডিশনেই পাঠাই, খুব সহজ, উনি মাল হাতে পায়ে টাকা পরিশোধ করতে পারে, খুব সহজভাবে এটা আমি পাঠাই থাকি। আর যেহেতু আমি নিজে তৈরি করি এবং আমার বাসায় এটা কারখানাটা করছি, আমার উৎপাদন খরচটাও একটু কম, ওই তুলনায় আমি একটু কম খরচেই দিতে পারি এই ইনকিউবেটরগুলো।
হুম আচ্ছা, সব ধরনের ইনকিউবেটর তৈরি করেন, মানে একদম ছোট থেকে বড়,
হ্যাঁ, সব ধরনেরই, একবারে ছোট থেকে তিনশো, ওইটা দেখতেছেন ওইটা আপনি তিনশো ডিমের, দুইশো সেটার একশো হেসার, তো এটা টোটাল তিনশো ক্যাপাসিটি আর কি।
মানে একদম টোটাল কত বড় পর্যন্ত আপনি তৈরি করেন?
আমি সাধারণত যেহেতু আমি কুরিয়ারে পাঠাই, আমি তিন হাজার পর্যন্ত কুরিয়ারে পাঠানো যায়, বডিটা ওই ওই মাপের করলে কোনো সমস্যা হয় না, সুন্দরভাবে কুরিয়ারে নির্দিষ্ট গন্তব্যে চলে যায়।
আচ্ছা
আর বেশি বড় করলে সমস্যা হয়, যেহেতু এটা মেলামাইন বোর্ডের একটা নির্দিষ্ট মাপের মধ্যে করি আর কি।
হুম আচ্ছা ঠিক আছে রবিউল ভাই, ভালো থাকবেন।
এই জি
ইনকিউবেটর তৈরি করছেন নিজের বাসার মধ্যেই, নিজে পরিশ্রম করছেন, যে স্বপ্ন নিয়ে এই ধরনের কৃষি কাজের সাথে যুক্ত হয়েছেন বা কৃষি সেক্টরের সাথে যুক্ত হয়েছেন, সেটা যেন আপনার পূরণ হয়।
জি
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।